আওয়ামী লীগ সরকারের সময় বিদেশে পাড়ি জমান সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসাইন। দীর্ঘ সময় বিদেশে থেকেও দেশের নানান ইস্যুতে সামাজিক মাধ্যমে সরব তিনি। অন্যদিকে একইভাবে সরব ফ্রান্সে পাড়ি দেওয়ার রাজনৈতিক বিশ্লেষক ও অ্যাক্টিভিস্ট pinaki bhattacharya. তারা দুজনই প্রতিনিয়ত ভিডিও ও পোস্টের মাধ্যমে নিজের শক্ত উপস্থিতি জানান দিচ্ছেন লাখ লাখ মানুষের কাছে। হঠাৎ তাদের দেশে ফেরার গুঞ্জন শোনা যাচ্ছে। উত্তপ্ত এমন গুঞ্জনে নতুন করে আলোচনায় সরব সামাজিক যোগাযোগ মাধ্যম। যুক্তরাষ্ট্রে অবস্থান করা sangbadik elias hossain সম্প্রতি তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে উল্লেখ করেছেন, আমরা সবাই দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, দেখা হবে, খেলা হবে, খেলার মাঠে ইনশাল্লাহ। ইলিয়াস হোসাইনের এমন পোস্ট ঘিরে শুরু হয় নানান গুঞ্জন। তাহলে কি সত্যিই তারা দেশে ফিরছেন? তার এই বক্তব্য কি নতুন কোনো রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত? ইলিয়াস হোসাইন ফেসবুক পোস্টে লিখেছেন, 2013-14 সালের কথা। সারা দেশে এমন এক পরিস্থিতি তৈরি হয়েছিল যে বিএনপি জামায়াত নিষিদ্ধ দলের পর্যায়ে চলে গিয়েছিল। যৌথ অভিযানের নামে সারা দেশে চিরুনি অভিযান চালিয়ে পাখির মতো গুলি করে মারা হতো ছাত্রদল ছাত্র শিবিরের নেতাকর্মীদের। পরিস্থিতি এমন দাঁড়িয়েছিল যে তাদেরকে মারলে যেন কোনো বিচার নেই। ইলিয়াস আরও লিখেছেন, হরতাল অবরোধের ডাক দিলেই সড়কের মোড়ে মোড়ে আওয়ামী সন্ত্রাসীদের সশস্ত্র মহড়া চলত। মাঝে মধ্যে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা পিটিয়ে মেরেছে পিকেটারদের। সেই পরিস্থিতিতেও বিএনপি জামায়াতের সমর্থনে ঝটিকা মিছিল হতো, পিকেটিং হতো, আর আওয়ামী লীগের নেতারা পুলিশি পাহারায় হুমকি দিত খেলা হবে। ধানমন্ডি 32 নিয়ে ইলিয়াস লিখেছেন, পুলিশ এখন গুলি করে না, বিজিবির টহল নেই। তারপরেও তাদের আব্বার বাড়ি সাধারণ মানুষ গিয়ে মাটিতে মিশিয়ে দিল, অথচ গোটা শহরে একটা ছোট মিছিল করার সাহস করতে পারল না দলের কোনো পর্যায়ের অঙ্গ সংগঠন। তারাই আবার আমাদের সাহস শিখাতে আসে। দেশের বাইরে থেকে তারা আবার হুমকি দেয়, আমাদের তালিকা তৈরি করা হচ্ছে, তোরা তালিকা তৈরি করতে থাক, তবে হাসিনা অধ্যায় বাংলাদেশে শেষ। আমরা সবাই দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, দেখা হবে, খেলা হবে, খেলার মাঠে ইনশাআল্লাহ। এদিকে ফ্রান্সের রাজনৈতিক আশ্রয়ে থাকা রাজনৈতিক বিশ্লেষক pinaki bhattacharya ফ্রান্সে তার রিফিউজি স্ট্যাটাস থাকায় তিনি বাংলাদেশে ফিরতে পারছেন না বলে জানিয়েছেন। ভিডিওতে তিনি বলেছেন, ফরাসি নাগরিকত্ব না পাওয়া পর্যন্ত দেশে ফেরা সম্ভব নয়। তাহলে কি তিনি দেশে ফেরার কোনো পরিকল্পনাই করছেন না, নাকি ভবিষ্যতে সুযোগ পেলেই ফিরে আসবেন? ইলিয়াস হোসাইনের পোস্টে আমরা সবাই দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি বলতে নেটিজেনরা ধারণা করছেন দেশে একা ফিরছেন না প্রবাসে থাকা sangbadik elias, তার সাথে pinaki bhattacharya ও কনক সরোয়ারের মতো ব্যক্তিরাও ফিরতে পারেন। দর্শক, ইলিয়াস হোসাইন ও pinaki ভট্টাচার্যের দেশে ফেরার বিষয়ে সাম্প্রতিক মন্তব্যগুলো যে রাজনৈতিক মহলে নতুন আলোচনা তৈরি করেছে সেটি বলার অপেক্ষা রাখে না। আপনার মতামত কি? ইলিয়াস হোসাইন ও pinaki bhattacharya কি সত্যিই দেশে ফিরবেন, নাকি এটি কেবল গুঞ্জনই থাকবে?